ইসলামপুর শহরের ১২ নম্বর ওয়ার্ডের থানা কলোনি এলাকায় শনিবার ভোরবেলা ঘটল দুঃসাহসিক চুরির ঘটনা। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। জানা গেছে বাড়ির মালিক কৃষ্ণকমল ঘোষ ছিলেন মেয়ের বাড়িতে। বাড়ি ফাঁকা পেয়ে ঘটল চুরির ঘটনা। জানা যায় আনুমানিক ভোর রাতে আশেপাশের সব বাড়ির মানুষ তখন ঘুমে মগ্ন। হঠাৎই সিসিটিভির ফ্রেমে ধরা পড়ে একটি ছায়ামূর্তি। দেওয়াল টপকে পালিয়ে যাচ্ছে দ্রুত। খবর আসে আত্মীয়দের কাছ থেকে, তখনও গৃহকর্তা শহরের বাইরে। তারা তড়িঘড়ি ফিরে এসে দেখেন ঘরের জিনিসপত্র তছনছ। দাবি, ঘর থেকে অন্তত 15,000 টাকা নগদ এবং প্রায় এক ভরি সোনার গয়না চুরি গেছে।
আসছে, আসার পর থানাতে গেছে।
ও, এটা ভেঙেছে, আলমারি ভেঙেছে।
আলমারি টালমারিগুলো ভেঙেছে।
ওই সময় কেউ ছিল না?
ওই সময় কে ছিল? আরে একদম ভোরবেলা, ভোরবেলা আমার ওয়াইফ ওই সকালবেলা উঠে বাড়ির কাজ টাজ করে, তো ওই দরজা খুলতে দরজার আওয়াজ পাই, এই ঘর থেকে লাফ মেরে গিয়ে ওরা থানাতে গেছে, যেটা আমরা জানি যে 15,000 টাকা।
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি পরে আসবো।
আচ্ছা আচ্ছা।
বলছি পরে তো সময় পাওয়া যাবে না, একটু যাই, কালী বাড়ি থেকে আসলাম।
মানে আমার নাম হলো সত্যনারায়ণ ঘোষ।
কি হয়েছে?
হয়েছে হলো খুব সকালেই ধরতে গেলে বলা যায় 4টার দিকে আমার ওয়াইফ ঘর খুলছে, ঘর থেকে বেরোচ্ছে, তখন দেখে যে একটা লোক আমার ভাইয়ের ঘরে দরজা টরজা সব খোলা, মানে দৌড়ায় পালাচ্ছে।
আচ্ছা, তারপর?
তখন আমার বউ বলল চোর চোর চোর। আমার ছেলেদেরকে ডাক দিল, বলে উঠ তোরা উঠ, চোর আসছে বাড়িতে। তখন আমরা সব বাড়াই, ততক্ষণে ও চলে যায়।
আচ্ছা, তো এটা কটার সময় ঘটনা?
এটা মানে যেটা আমরা সিসি ক্যামেরার থেকে জানতে পারি 4টা 23 মিনিট এই 35 সেকেন্ড এরকম একটা কিছু।
আচ্ছা, এখানে সিসিটিভি রয়েছে?
4টা 23 মিনিট। এখানে সিসিটিভি ওই মোড়টার মধ্যে আছে।
মানে পাশের বাড়ি থেকে দেখেছেন?
হ্যাঁ, পাশের বাড়িতে ওদের বাড়িতে সিসিটিভি আছে, ওদের ইসের থেকে আমরা দেখেছি।
হুম। আচ্ছা, তো ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম কৃষ্ণকমল ঘোষ।
তো কি কি চুরি হয়েছে?
দেখেন, এখন ওর ঘরের চুরি, ও তো আসার পর থেকে স্বস্তি নাই। তবে যেটুকু আমি জানলাম যে 15,000 টাকা ছিল আর কিছু সোনাদানা ছিল, এইটাই ওর চুরি গেছে।
হুম। আচ্ছা।
এমনি জিনিসপত্র সব মানে ভাঙাচুরা করে, মানে ওই যেটুকু পেয়েছে ওটুকু নিয়ে গেছে। এমনি জামা।
ভাই এমনি কি করেন?
ভাইয়ের এখানে একটা ফুলের দোকান আছে।
ব্যবসা ব্যবসা করেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটা কটা নাগাদ হয়েছে বললেন?
এটা মানে আমরা যেটা মোবাইলে ইসে সিসি ক্যামেরার থেকে পাই, তাতে 4টা 23 মিনিট।
সিসিটিভিতে। হুম। ওই সময় হয়েছে।
হ্যাঁ, ওই সময় হয়েছে।
ঠিক আছে। আপনার নাম?
নন্দা ঘোষ সরকার।
আপনারই বাড়ি?
হুম।
মানে কি হয়েছিল, কখন জানতে পারলেন এটা?
ভোরে যখন 4:30টার সময় আমাকে ফোন করা হয়,
ছিল না।
তো
আমি ছিলাম না, আমাদের হচ্ছে মেয়ের বাড়ি গেছিলাম রাতে, মানে বিকালের দিকে, তখন ওখানেই ছিলাম রাতটা।
হ্যাঁ। আচ্ছা।
তো ভোরে জানতে পারি আমার যা হচ্ছে দেখছে যে কেউ একজন যাচ্ছে, কিন্তু এটা রাত ভোরেই কাজ হয়েছে, মানে এরকম ভাঙাচোরা ব্যাপারটা, একজনের না কিন্তু কাজটা।
রাত্রে ওখানে। ও, তো এমনি কাউকে দেখা গেছে?
কাউকে আমি তো ছিলামই না, জানতে পারছি না, আমি খালি শুনেই আমরা চলে আসি।
আপনার ছিলেন না। তো এখন পর্যন্ত কি কি চুরি হয়েছে বলে মনে হচ্ছে?
চুরি হয়েছে বলতে যে টাকা পয়সা ছিল, পূজার তা 15-16 হাজার টাকার মতন ছিল, আর যেটুকু 1-1.5 ভরির মতন সোনা গয়না ছিল।
কত টাকা তো? এক দেড় ভরির মতো সোনা।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা এটা কখন জানতে পারেন? ভোরবেলা?
ভোরবেলা মানে ছিলাম তো, সঙ্গে সঙ্গে আবার 5টার ট্রেনে আমরা চলে আসছি এই অধিকারীতে।
ও, আপনার মেয়ে বাড়ি কোথায়? মানে আপনি ইসলামপুরের বাইরেই ছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
হুম, ঠিক আছে।
আমরা তিনজনে মিলেই গেছিলাম।
ও, বাড়ি ফাঁকা অবস্থায় এই অবস্থা।
ফাঁকা অবস্থায় এটা করছে।
Bureau report, NB24x7। দিন দুনিয়ার খাস খবর লাইক করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।